আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi TV Faruqul আবারও চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখুন এখানে প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা কিভাবে কাজ করে থাকেন পরিবারের একটু সুখের জন্য, পরিবারকে কিভাবে শান্তিতে রাখা যায়, হালালভাবে কিভাবে টাকা উপার্জন করতেছেন প্রবাসের মাটিতে, সে ভিডিওটাই তুলে ধরা আপনাদের মাঝে আমি Fi TV Faruqul. আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। এখানে বিল্ডিংয়ের সাইডে দিয়ে সিগালা লাগিয়ে এখানে কাজ করতে হয়। পায়ে সেফটি শু আছে, সেফটি বেল্ট আছে বডিতে, হাতে গ্লাভস আছে, চোখে সানগ্লাস আছে, মাথায় হেলমেট আছে। এগুলা সম্পূর্ণ ব্যবহার করে কাজ করতে হয়। দেখুন, অনেক গরম অতিক্রম করে এই কাজ করে থাকেন রেমিটেন্স যোদ্ধারা, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। কিভাবে পরিবারকে সুখে শান্তিতে রাখা যায় এবং মা বাপ, স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ভাই বোন কীভাবে মানুষ করা যায়, সেই উদ্যোগ নিয়েই এই প্রবাসে আসা। দেখুন, যারা প্রবাসের মাটিতে থাকতেছে তাদের একটাই আশা, তাদের হালাল উপার্জন দিয়ে পরিবার সুন্দরভাবে চলাফেরা করবেন। এই হালাল উপার্জন দিয়ে ছেলে মেয়েকে লেখাপড়া খরচ দেওয়া এবং ছেলে মেয়েকে মানুষ করা, সঠিক রাস্তা দেখানো, সঠিকভাবে কোরআন শিক্ষা দেওয়া, হাদিস শিক্ষা দেওয়া, হ্যাঁ, সঠিক লাইন দেখানো এবং পরিবার কিভাবে সুখে শান্তিতে থাকতে পারে সেই চিন্তাটাই সবসময় করে থাকেন এই রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা প্রবাসের মাটিতে। অনেক প্রবাসী ভাইয়েরা প্রবাসের মাটিতে অনেক বিপদে পড়ে থাকেন। প্রায় সময় দেখা গেছে ডিউটি থাকে না, অনেক সময় ডিউটি করেও বেতন ঠিকভাবে পাচ্ছে না, আকামা লাগাইতে গেলে সমস্যা হচ্ছে। যারা এই কষ্ট থেকেও পরিবারকে, দেশের মানুষকে বলে আমি খুব ভালো আছি, আমি খুব শান্তিতে আছি, তারপরও দেশও এত কিছু বলে না, কারণ দেশের মানুষ টেনশনে থাকবে, চিন্তা করবে। এ হচ্ছে প্রবাসের মাটিতে থাকা রেমিটেন্স যোদ্ধারার চলাফেরা এবং ডিউটি করা। অনেক কষ্ট করে ডিউটি করতেছেন, প্রায় 10 থেকে 12 ঘন্টা ডিউটি করে থাকেন অনেকেই, অনেকেই 8 থেকে 10 ঘন্টা, অনেকেই 16 ঘন্টা এরকম ডিউটি করে থাকেন। তারপরে অনেকে দেখা গেছে নিজে পাক করে খেতে হয়, কাপড় চোপড় নিজে সাফাই করতে হয়। তারপরও দেশের পরিবারের সঙ্গে যখন একটু টেলিফোনে কথা বলবে, কথা বলার পরে সারাদিন যে পরিশ্রম করলো সেগুলা কিন্তু ভুলে গিয়েছে। পরিবার, ছেলে মেয়ে, স্ত্রী, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে যখন কথা বলবেন প্রবাসী এই রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, তখন কিন্তু তার সারাদিন যে পরিশ্রম করেছেন সে পরিশ্রমটা কিন্তু ততটা থাকে না, কারণ সে আপনজনের সাথে কথা বলতে পেরেছে। যারা নিত্য নতুন ভিডিও সবসময় দেখে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি Fi TV Faruqul সবসময় আপনাদের মাঝে আছি, থাকবো ইনশাল্লাহ, সামনের দিকে এগিয়ে যাব আপনাদের সাপোর্ট পেলেই। আপনারা যারা এখনও এই চ্যানেলে লাইক দেন নাই, একটি লাইক দিয়ে কমেন্ট করুন, আপনাদের মতামত জানান এই ভিডিওটা কেমন হলো। এবং যারা এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।